হ্যালো ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমাদের এখানে আমরা এখন এখানে আসছি, এখানে ডালা শিকার হইতেছে। এখন দেখতেছেন অবশ্যই এই যে ডালা শিকার করতে আমাদের এখানে তিনজন লোক গেছে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, গেছে কাল ঘূর্ণিঝড় এর আবার ছিল, ঘূর্ণিঝড় আবার ছিল, তাই রেমাল, ঘূর্ণিঝড় রেমাল রেমালের পরের দিন যে হয়েছিল বৃষ্টির পরে, এখন এই যে দেখেন এরা ডালা শিকারে নেমেছে। এই দেখেন তিনটা লাইট দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন। এবং এই যে দেখুন, এই যে নামছে এবং এর পাশে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, এই যে শুনতে পাচ্ছেন তো অবশ্যই। এখন আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমি কিন্তু তাদের সঙ্গে যাই নাই, আমি একটু পাড়ে দাঁড়ায় আছি, দেখি এরা কি পায়, আসলে আপনাদেরকে দেখানো হবে। এই যে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, জ্ঞানের জ্ঞানের, আপনারা অবশ্যই ব্যাঙের ডাক শুনতেছেন। এখন রাত্র বাজে প্রায় এগারোটা। এখন আমরা এই যে আছি ব্যাঙের গ্যাঙ্গর গ্যাঙ্গরের ভিতরে, দেখি এরা কি পায়। আমি আপনাদেরকে সবসময় রিয়েল ভিডিও দেখানোর চেষ্টা করি এবং রিয়েল ভিডিওটাই আপনারা দেখবেন। এবং এখানে আমি দাঁড়িয়ে আছি যেখানে খুব সুন্দর একটা বাতাস আসছে, এখন আমি বাতাসের ভিতরে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এখানে গেছে কাল অনেকে মাছ পাইছে, তবে কালকে যেহেতু বৃষ্টি ছিল আমি এদিকে আসতে পারি নাই আর খোঁজও পাইনি, তাইলে কালকে আপনাদের দেখাইতে পারতাম। মাছ পাইছে, ব্যাগে ঢুকানো হচ্ছে। তা আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখাবো, মাছ নিয়ে তারা যখন পাড়ে আসবে তখন আপনাদেরকে দেখাবো। এক হাজার তিনটা লাইট তিন জায়গায়, দেখছেন চারোদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন চারপাশে, আমার এই যেখানে দাঁড়িয়ে আছি এর পাশে এই যে গাছ গাছেরা আছে তাও দেখা যায় না। এই যে বাড়ি একটা আছে, বাড়িটার আলো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে চারপাশে দেখছেন, এই যে এই শুধু তিনটা লাইটের আলো দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। এই যে একটা গাড়ি আসে এখানে মেইন রোড, সেই জন্য এখানে এখন গাড়ি একটা আসছে। সেই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে দুটা মানুষ, তারা আরো দুজন যোগ হয়েছে। এখানে আগে তিনজন ছিল, এখন মোট পাঁচজন হয়েছে। এখন এই যে দেখতেছেন অবশ্যই সে দেখা গেল যে মাছ যারা ডালা শিকার করতে গেছে তারা চলে আসতেছে। দেখি তারা আসলে দেখি তারা কি মাছ পাইছে দেখা যাবে। অবশেষে মাছ দেখা গেল, তবে এখন কি মাছ সেটা বলতে পারবো না। অবশেষে এই মাছগুলো দেখা গেল, এই যে অবশেষে এই মাছগুলো দেখা গেল, এই যে দেখেন এই মাছগুলো দেখা গেল, এই যে দেখেন অবশেষে এই যে কই মাছ দেখেন।
কই গে কই গে বড় হিগা প্রথম গা।
এখন বাড়িতে যাইয়া আমরা এটা।